আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে প্রায় একশো চারটি পদে এখানে স্বাস্থ্য সহকারী পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে সর্বনিম্ন S S C, H S C, honours degree pass যে কোনো পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের কোন কোন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন সেটা দেখা যায়। এখানে প্রায় আপনারা নয়টি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। কোন ক্যাটাগরিতে কতগুলো লোক নেওয়া হবে, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কোন ক্যাটাগরির জন্য কত শিক্ষাগত যোগ্যতা লাগবে, এরপরে বয়স সীমা কত থাকতে হবে, কোন ক্যাটাগরির জন্য আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এবং আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক শাখা, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, এখান থেকে যে সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুরের নিয়ন্ত্রণাধীন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে আপনার পঁচিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে। তো এখানে আপনারা প্রায় নয়টি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো কোন ক্যাটাগরি কোনটা সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর যে ক্যাটাগরি, এটা হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা একটি, বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এরপর দুই নম্বর ক্যাটাগরি হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পদ সংখ্যা চারটি, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে পদ সংখ্যা ধরা হচ্ছে একটি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর চার নম্বর যে ক্যাটাগরি, এটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে একশো চারটি পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এরপর পাঁচ নম্বর হচ্ছে স্টোর কিপার। এখানে বেতন স্কেল ধরা আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে পদ সংখ্যা পাঁচটি। এখানেও আপনারা এসএসসি বা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তবে স্টোর কিপার পদধারীগণকে নিয়োগের জন্য চূড়ান্ত হিসেবে বিবেচিত হলে অবশ্যই সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর ছয় নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ সংখ্যা ধরা হচ্ছে ষাটটি, বেতন স্কেল নয় হাজার তিনশো তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত প্রাপ্ত হতে হবে। অবশ্যই computer word processing, data entry সহ ইমেইল ও ফ্যাক্স মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপরে সাত নম্বর হচ্ছে ওয়ার্ড মাস্টার। এখানে পদ সংখ্যা একটি, বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে আট নম্বর হচ্ছে গাড়ি চালক, এখানে পদ সংখ্যা ধরা হচ্ছে একটি এবং আরেকটিতে ধরা হচ্ছে চারটি। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে একটাতে নয় হাজার সাতশো নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, আরেকটাতে ধরা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আপনারা এখানে অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং গাড়ি চালানায় ভারী হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপর নয় নম্বর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে পদ সংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বাইশ হাজার বিশ হাজার পাঁচশো সত্তর। এখানে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে আপনারা এখানে আঠারো থেকে তিরিশ বছর হইলে আবেদন করতে পারবেন এবং এখানে যে আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো রয়েছে সেগুলো আপনার এখানে বা ইয়া করতে হবে, দেখাইতে হবে পরীক্ষায় যখন অংশগ্রহণ করবেন। যদি আপনি কোনো ভুয়া সনদ বা ভুয়া কোনো কিছু দিয়ে থাকেন তাহলে আপনি সেই আবেদন থেকে গৃহীত হবেন না, তা আপনাকে বাদ দেওয়া হবে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা এখানে অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করার জন্য এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে এক চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশ চার দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা। তো উক্ত সময়ের ভিতরে আপনাকে আবেদন করতে হবে এবং ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন এবং সাবমিটের সময় পরবর্তীতে বাহাত্তর ঘন্টার ভেতর এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর তার তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর এবং তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি আপলোড করতে হবে। এবং আপনাকে এখন দেখাবো যে অনলাইনে আবেদনের বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাকে কত টাকা ফি দিতে হবে, কোন ক্যাটাগরির জন্য কত টাকা ফি এখানে বরাদ্দ হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন যে আপনার গ্রেড চোদ্দ থেকে গ্রেড ষোলো পর্যন্ত পদের জন্য দুইশো তেইশ টাকা আপনাকে অফেরতযোগ্য এই ফিটা দিতে হবে এবং গ্রেড সতেরো থেকে গ্রেড বিশ পর্যন্ত আপনাকে একশো বারো টাকা এই ফিটা দিতে হবে। সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভেতরে ফি দিতে হবে। এই বাহাত্তর ঘন্টার ভেতরে ফি না দিলে আপনার আবেদনপত্রটি গৃহীত হবে না, আপনার আবেদনপত্রটি বাতিল হিসেবে গণ্য হবে। তো আপনি বাহাত্তর ঘন্টার ভেতরে ফি দিয়ে দেবেন। ফি দেওয়ার পর আপনি কি করবেন, এই যে এখানে স্মারক এস এম এস দেওয়ার এক্সাম্পল হিসেবে দেওয়া আছে যে কিভাবে আপনি এস এম এস করবেন। তাদেরকে এইভাবে এস এম এস করলে তারা আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এই লিঙ্কে ক্লিক করে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে ওখানে আপনি দেখতে পারবেন যে আপনার পরীক্ষা, আপনার যে পদে আবেদন করছেন সেই পদের নাম, আপনার রোল নাম্বার, আপনার ছবি, পরীক্ষার তারিখ, এরপর পরীক্ষার সময়, পরীক্ষার স্থান ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। বের করে নেওয়ার পরে আপনি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আর পাশাপাশি আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনার যে শিক্ষাগত যোগ্যতাগুলো আছে সেগুলো অবশ্যই আপনার প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত করে নিতে হবে এবং আপনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা, সিটি কর্পোরেশন যেখান থেকে হন না কেন আপনার জন্ম নিবন্ধন অথবা আপনার যে চারিত্রিক সনদ আছে সেইগুলো আপনার লাগবে। তো সেগুলো নিয়ে আপনার পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, নয়তো আপনি একজন যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। তো বন্ধুরা, যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রার্থী অবশ্যই এই যে ক্যাটাগরিগুলো আছে এই ক্যাটাগরির জন্য অবশ্যই আপনাকে ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে শুধুমাত্র ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনারা লাইক এবং শেয়ার করে রাখবেন। অবশ্যই আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধুদের দিকে দেখার সুযোগ করে দিবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, share, subscribe.